নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা বর্ণানুক্রমিক বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আর সে ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত টোটাল 5 নম্বর ক্লাস আর টোটাল আমার 53 নম্বর ক্লাস। আজ বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। তোমরা প্রত্যেকেই জানো যে সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না, তাই আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে কীভাবে গোটা বিষয়টাকে তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া যায় সেই চেষ্টাটাই কিন্তু করব। ফলে আজ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে প্রথমেই বিক্রমোর্বশী। তোমরা জানো যে বিক্রমোর্বশী হচ্ছে একটা সংস্কৃত নাটক এবং বলার অপেক্ষা রাখে না এটা মহাকবি কালিদাসের লেখা। হ্যাঁ, বিষয়টা এরকম যে একদিন উর্বশী কুবের ভবন থেকে প্রত্যাগমনকালে কেশী দৈত্য কর্তৃক আক্রান্ত হয়। মহারাজ পুরুরবা সেই দৈত্যকে বধ করে উর্বশীকে উদ্ধার করেন। পরে উর্বশী দেবসভায় নাট্যাভিনয়কালে অসাবধানতাবশত পুরুরবার নাম উচ্চারণ করিয়া ফেলিলে নাট্যাচার্য ভরতের শাপে সে স্বর্গ হইতে বিতাড়িত হইয়া পুরুরবার নিকট আগমন করে এবং তাহার মহিষী হইয়া কালযাপন করতে থাকে। হরেস হেম্যান উইলসন সাহেব কৃত এর একটি ইংরেজি অনুবাদ কিন্তু দেখা যায়। অর্থাৎ এই যে বিক্রমোর্বশী নাটকের বিষয় ওটা ছিল, এই সংস্কৃত বিক্রমোর্বশী নাটককে পরবর্তীকালে হরেস হেম্যান উইলসন কিন্তু ইংরেজিতে অনুবাদ কিন্তু করেছিলেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে বিচিত্রিতা। এটা একটা হচ্ছে কবিতা গ্রন্থ এবং এই বিচিত্রিতা কবিতা গ্রন্থ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত। এই পুস্তকে বিশ্বকবি রবীন্দ্রনাথের কতগুলি উৎকৃষ্ট কবিতা আছে। প্রায় প্রত্যেকটি কবিতার সঙ্গে একটি করিয়া ছবি রয়েছে। ছবিগুলি রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ, নরেন্দ্রনাথ প্রভৃতি শ্রেষ্ঠ শিল্পীগণ কর্তৃক অঙ্কিত হয়েছিল। ছবি ও কবিতা উভয়ই কিন্তু সামঞ্জস্য রক্ষা করে গ্রন্থখানি কবিতা জগতে কিন্তু একটা অমূল্য স্থান কিন্তু পেয়েছিল। পরবর্তী গ্রন্থ বিজয় বসন্ত। তোমরা জানো বন্ধু, এটা একটা বাংলা পারিবারিক নাটক এবং বিজয় বসন্ত এই নাটকটি লিখেছিলেন কিন্তু অমৃতলাল বসু। বিষয়টা এরকম ছিল যে জয়পুরের রাজা জয়সেন বৃদ্ধ বয়সে দুর্জয়ময়ী নাম্নী এক রমণীর কে বিয়ে করেন এবং তার রূপে মুগ্ধ হয়ে প্রথমা স্ত্রীর পুত্র বিজয় এবং বসন্তকে উপেক্ষা করতে থাকে। এদিকে দুর্জয়ময়ী বিজয়ের রূপে মুগ্ধ হয়ে তার প্রতি আসক্ত হন, কিন্তু বিজয় তাকে প্রত্যাখ্যান করায় তিনি ক্রোধে বিজয় তাকে প্রণয় সম্ভাষণ করেছে, রাজার নিকট এই কথা বললেন। অর্থাৎ পুরো উল্টো কাহিনী কিন্তু তিনি গাইলেন। রাজা তৎক্ষণাৎ পুত্রদ্বয়ের মণ্ডকছেদনের আজ্ঞা দিলেন। বিজয় বসন্তের অস্ত্রশিক্ষক বলবন্ত তাদের হত্যার ভার নিয়ে গোপনে তাদের ছেড়ে দেয়। বিজয়ের মৃত্যু সংবাদ শুনে দুর্জয়ময়ী উন্মাদিনীর ন্যায় হয় এবং আক্ষেপ সহকারে নিজের হৃদয়ের পাপ বাসনা ব্যক্ত করে ফেলে। তারপর তিনি পুষ্করিণীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। অতঃপর রাজা বহু অনুসন্ধানের পর বিজয় বসন্তকে খুঁজে পায় এবং তাদের রাজ্যে কিন্তু অভিষিক্ত করেন। এটাই ছিল কিন্তু বিজয় বসন্ত নাটকের মূল কিন্তু বিষয়। পরবর্তী গ্রন্থ বিদগ্ধ মাধব। বিদগ্ধ মাধব হচ্ছে একটা সংস্কৃত নাটক এবং এই নাটকটা লিখেছিলেন কিন্তু রূপ গোস্বামী। এই নাটকে শ্রীকৃষ্ণের ব্রজলীলা বর্ণিত হয়েছে এবং এতে শ্রীকৃষ্ণের বেণুবাদন বিলাস, মদন লেক, শ্রী রাধিকার সঙ্গে মিলন, রাধিকা কর্তৃক বেণুহরণ বা রাধিকা প্রসাদন, শরদিহার প্রভৃতি লীলা বর্ণিত হয়েছে এবং বৃন্দাবনস্থ কেশীতীর্থে নানা যে দিগ্গেশাগত তণ্ডুমণ্ডলীর সমক্ষে গোপের মহাদেবের স্বপ্নাদেশ হেতু এই নাটকের প্রথম অভিনয় কিন্তু হয়েছিল। পরবর্তী গ্রন্থ হচ্ছে বিদগ্ধ মুখ বলছে মুখ মণ্ডনং। বিদগ্ধ মুখমণ্ডনং নন্দকুমার মানে বসন্ত কুমার কবিরাজ কর্তৃক সংকলিত হয়েছিল। এই গ্রন্থে কৌতুককর এবং প্রহেলিকাপূর্ণ কতগুলি সংস্কৃত কবিতা, টীকা ও বঙ্গানুবাদ সহ প্রকাশিত কিন্তু হয়েছিল। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ বিদ্য শালভঞ্জিকা। এটা একটা হচ্ছে সংস্কৃত নাটিকা। কবি রাজশেখর কিন্তু এই নাটিকাটা কিন্তু লিখেছিলেন। বিষয়টা এরকম ছিল যে ত্রিলিঙ্গাধিপতি বিদ্যাধর মল্লের গুপ্ত প্রেমলীলা এতে বর্ণিত হয়েছে এবং রাজা চিত্রশালায় মৃগাঙ্কবলী চিত্র এবং একটি দারুময়ী প্রতিমূর্তি সন্দর্শনে মুগ্ধ হয়ে পড়েন। পরে মৃগাঙ্কবলীর সঙ্গে তার কিন্তু পরিণয় বা বিয়ে কিন্তু হয়।
এরপর হচ্ছে বিদ্যাপতি পদাবলী। এটা হচ্ছে বিদ্যাপতির লেখা। এখানে কালীপ্রসন্ন কাব্য বিশারদ সম্পাদিত এটা। এখানে রাধাকৃষ্ণের প্রেমলীলা বর্ণিত হয়েছে এবং এটা বাংলা এবং মৈথিলি ভাষার সম্মিলন পদ্যে লেখা একটা গ্রন্থ। উপক্রমিকায় বিদ্যাপতির জীবনচরিত এবং মৈথিলি বর্ণমালা সম্বন্ধে আলোচনা করা হয়েছে এবং টিকায় মানে মূল যে দুর্বোধ শব্দের অর্থ এবং ভাব কিন্তু তুলে ধরা হয়েছে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ বিদ্যাসাগর। এটা কিন্তু একটা বাংলা জীবনচরিত বিষয়ক গ্রন্থ। এই বিদ্যাসাগর বিহারীলাল সরকার কিন্তু লিখেছিলেন। এতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন বৃত্তান্ত এবং তৎকৃত কার্যাদি বিস্তৃতভাবে বিধৃত হয়েছে। সুবলচন্দ্র মিত্র প্রধানত এই জীবনচরিতখানি অবলম্বন করে ইংরেজি ভাষায় একখানি জীবনচরিত লিখেছিলেন। আর দুইখানি বিদ্যাসাগর জীবনচরিত আছে, একখানি শম্ভুচন্দ্র বিদ্যারত্ন এবং আরেকখানি চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায় কিন্তু লিখেছিলেন। এরপরে হচ্ছে বিদ্যাসুন্দর। তোমরা জানো বন্ধু, বিদ্যাসুন্দর কিন্তু একটা বাংলা কাব্য, যেটা রায়গুণাকর ভারতচন্দ্র লিখেছিলেন। এটা আদিরস প্রধান একটা কাব্য। বিষয়টা এরকম ছিল যে বর্ধমানাধিপতি বীর সিংয়ের কন্যা বিদ্যা সর্বশাস্ত্রে সুপণ্ডিতা হয়ে প্রতিজ্ঞা করেন যে যিনি তাকে বিচারে পরাজিত করতে পারবেন তাকেই তিনি বিয়ে করবেন। অনেক রাজপুত্র তার সঙ্গে বিচারে পরাস্ত হয়। কাঞ্চীনগরের রাজকুমার সুন্দর বিদ্যালাভার্থ বর্ধমানে এসে এক মালিনীর বাড়িতে আশ্রয় নেয়। ওই মালিনী রাজকন্যাকে ফুল জোগাইত। সুন্দর একদিন একটি বিচিত্র মালা গেঁথে মালিনীর হাত দিয়ে সেটা বিদ্যার নিকট পাঠিয়ে দেয়। বিদ্যা ওই মালা দেখে মুগ্ধ হয় এবং সুন্দরের প্রতি অনুরক্ত হয়। সুন্দর কালীমন্ত্রের প্রভাবে এক সুড়ঙ্গ প্রস্তুত করে সেই পথে নিত্য বিদ্যার নিকট যাতায়াত করতে থাকে এবং মাল্য বিনিময়ে তাকে গান্ধর্ব মতে বিয়ে করেন। কিছুদিন পর বিদ্যার গর্ভলক্ষণ প্রকাশ পায় এবং সুন্দর বিদ্যার কক্ষে ধরা পড়েন। রাজাজ্ঞায় সুন্দরের প্রাণদণ্ডের আদেশ হয়। তাকে বধ্যভূমিতে নিয়ে যাওয়া হইলে তিনি কালীদেবীর স্তুতি করতে থাকেন। কালী এসে তার প্রাণ রক্ষা করেন। রাজা সুন্দরের অদ্ভুত প্রভাব দর্শনে মুগ্ধ হয়ে তার হাতে কন্যাকে সম্প্রদান করেন। এই কাব্যখানি কবিকৃত অন্নদামঙ্গল গ্রন্থের অন্তর্গত।
বিদ্যাসুন্দর বিষয়ক গ্রন্থ বররুচি প্রথমে রচনা করেন। তিনি উজ্জয়িনীর ঘটনাস্থল বলে নির্দেশ করেন। নিমতা নিবাসী কায়স্থ কৃষ্ণরাম যে বিদ্যাসুন্দর রচনা করেন তাতে বর্ধমান নগরের উল্লেখ ছিল না, রামপ্রসাদের গ্রন্থে ছিল। ভারতচন্দ্র কৃষ্ণ রাম ও রামপ্রসাদের গ্রন্থ অবলম্বনে স্বীয় গ্রন্থ প্রণয়ন করেন। কৃষ্ণ রামের মালিনীর নাম বিমলা। রামপ্রসাদ বিদু ব্রাহ্মণী নামে একটি চরিত্রের সৃষ্টি করেন। ভারতচন্দ্রের বিদ্যাসুন্দর মহারাজ কৃষ্ণচন্দ্রের সমক্ষে গায়ক নীলমণি কণ্ঠাপন কর্তৃক প্রথম গীত হয়েছিল। মহারাজ বাহাদুর স্যার যতীন্দ্রমোহন ঠাকুর ভারতচন্দ্রের গ্রন্থ অবলম্বনে একখানি নাটক রচনা করে স্বপ্রতিষ্ঠিত পাথুরিঘাটা বঙ্গনাট্যালয়ে 1866 সালের 6ই জানুয়ারি ওর প্রথম অভিনয় কিন্তু প্রদর্শন করেছিলেন। দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের বর্ণনাক্রমিক সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাস, সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস। কেন তোমরা জানো যে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে দেখা গেছে এই গ্রন্থটা কার লেখা বা অমুক চরিত্রটা কোন গ্রন্থের মধ্যে রয়েছে, বা তোমরা যদি কলেজে পড়ো ইউনিভার্সিটির আন্ডারে দেখবে কোনো একটা ইয়ারে কিন্তু তোমাদের এই সাহিত্যের ইতিহাস পড়তে হয়, সেখানে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বরের প্রশ্ন আসে। ফলে সেদিক থেকে এই ক্লাসে যথেষ্ট গুরুত্ব রয়েছে। আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকে কিন্তু গুরুত্ব সহকারে ক্লাসটা করছো, কারণ এতে উপকারটা তোমাদেরই হবে। যদি নোটের প্রয়োজন হয় ভিডিওটা পজ ডাউন করে নোট লিখে নেবে। তাছাড়া আমি তোমাদের বলেছি নোটের প্রয়োজন হলে সরাসরি আমাকে ফোন করলে নোটের ব্যবস্থা হয়ে যাবে। ফলে তোমাদের প্রথম কাজ হচ্ছে বিষয়টাকে ঠিকঠাকভাবে তুমি আত্মস্থ করতে পারছো কিনা সেটাকে বুঝে নেওয়া। পরবর্তী গ্রন্থ বিদ্রোহ, এটা একটা বাংলা উপন্যাস, লিখেছিলেন স্বর্ণকুমারী দেবী। হ্যাঁ, বিষয়টা এরকম যে অষ্টম শতাব্দীর মধ্য সময়ে বলছে মিবারের যে আদিরাজ গুহের অতিবৃদ্ধ প্রপৌত্র নাগাদিত্যের সময়ে যে ভীষণ ভিল বিদ্রোহ ঘটে তারই আদি কারণ অবলম্বন করে এই উপন্যাসখানি লিখেছিলেন কিন্তু স্বর্ণকুমারী দেবী। এরপরে আছে বিধবা বিবাহ। তোমরা জানো বন্ধু, বিধবা বিবাহ একটা বাংলা বিয়োগান্তক নাটক এবং এটা লিখেছিলেন কিন্তু উমেশচন্দ্র মিত্র। বিষয়টা এরকম ছিল যে কীর্তিরাম ঘোষ নামে জনৈক গৃহস্থের বিধবা কন্যা সুলোচনার সঙ্গে প্রতিবেশী রামকান্ত বসুর পুত্র মন্মথ গুপ্তপ্রেমে আবদ্ধ হয়। পরে এই কথা প্রকাশ পাইলে সুলোচনা লজ্জায় ও অনুতাপে বিষ ভক্ষণে আত্মহত্যা করে। একাদশীর দিন বলে মৃত্যুকালে কেউ তাকে এক বিন্দু জলপান করতে দেয়নি। এইখানে বাংলা ভাষায় সর্বপ্রথম কিন্তু একটা এই বিধবা বিবাহ কিন্তু বাংলা ভাষার সর্বপ্রথম একখানা বিয়োগান্তক নাটক কিন্তু বলা যেতে পারে।
হ্যাঁ, এরপরে হচ্ছে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা। তোমরা জানো এটা বাংলা সামাজিক একটা গ্রন্থ যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন। আসলে বিধবা বিবাহের যে শাস্ত্রীয়তা প্রতিপালন এই গ্রন্থের উদ্দেশ্য, অর্থাৎ শাস্ত্র অনুমতি রয়েছে বিধবা প্রচলনের, সেই বিষয়ক এই গ্রন্থটা তিনি লিখেছিলেন। পরের গ্রন্থ বিধবা বিবাহ শাস্ত্র বিরুদ্ধ, এটা লিখেছিলেন কিন্তু প্রসন্ন কুমার শর্মা। বিদ্যাসাগর মহাশয় বিধবা বিবাহের শাস্ত্রীয়তা পরিপূর্ণ করে যে গ্রন্থ প্রচার করেন তার প্রতিবাদ রূপে অর্থাৎ বিরুদ্ধ গ্রন্থ হিসেবে কিন্তু বিধবা বিবাহ শাস্ত্র বিরুদ্ধ গ্রন্থটা লিখেছিলেন কিন্তু প্রসন্ন কুমার শর্মা। তারপরে হচ্ছে বিন্দুর বলছে বিয়ে। তোমরা জানো এই বিন্দুর বিয়ে কিন্তু বন্ধু একটা সামাজিক উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু নারায়ণচন্দ্র ভট্টাচার্য। বিষয়টা এরকম যে কন্যাদের কঠোরতা থেকে এটা দেখানো হয়েছে। তদ্ব্যতীত এতে বর্তমান হিন্দু সমাজের অনেক দোষগুণের কথাও কিন্তু এই গ্রন্থের মধ্যে আলোচিত হয়েছে। এরপরে রয়েছে যে গ্রন্থটা সেটা হচ্ছে বিপত্নিক। বিষয়টা জানো, বিপত্নিক একটা বাংলা উপন্যাস এবং এটা লিখেছিলেন কিন্তু হেমেন্দ্র প্রসাদ ঘোষ। বিষয় এরকম ছিল যে শরৎ প্রবোধ দুই বন্ধু। প্রবোধ লীলা নাম্নী এক সুন্দরীকে বিয়ে করেন এবং শরৎ মানে চির কৌমার্য ব্রত অবলম্বন করে অবিবাহিত থাকেন। এইরূপ স্থির করে। কোনো কারণে শরৎ এবং লীলা কিছুদিন একত্রে থাকতে বাধ্য হয়। সেই সময় লীলা শরৎকে ভালোবেসে ফেলে। শরৎ এটা বুঝে তার পূর্ব সংকল্প পরিত্যাগ করে প্রভা নাম্নী এক কুমারীরকে বিয়ে করে। এরপর তিনি ওকালতি করতে যাচ্ছেন বলে পশ্চিমে যান, কিন্তু কিছুদিন পরেই প্রবোধের প্রাণ সংকট প্রিয়ার সংবাদ পেয়ে তাকে কলকাতায় ফিরে আসতে হয়। প্রবোধের মৃত্যু হয়, শরৎ ওকালতি ছেড়ে দেয় এবং পুনর্বার কলকাতায় বাস করতে থাকে। এদিকে প্রভার মৃত্যু হওয়ার সুযোগ পেয়ে লীলা একদিন শরৎকে বিধবা বিবাহ করতে প্রস্তুত আছে কিনা এই কথা জিজ্ঞাসা করে। অর্থাৎ সে বিধবা বিবাহ করতে চায় কিনা সেটা জানতে চায় আমাদের শরতের কাছে। এবং শরৎ তখন তাকে অস্বীকৃত হয়, অর্থাৎ সে বিধবা বিয়ে করতে চায় না, এটা সরাসরি বলে দেয়। এতে লীলা হতাশ হয়ে ভগ্ন হয়ে মৃত্যুমুখে পতিত হয়। অর্থাৎ সে ভেবেছিল হয়তো শরৎ বিয়ে করবে, কিন্তু শরৎ বিয়ে করতে রাজি না হয়। সে খুবই কষ্ট পায়, এতটা কষ্ট যে মৃত্যুর দিকে চলে যেতে সে কিন্তু ভয় পায় না।
শরৎ যাবজ্জীবন বিপত্নিক থেকে সাহিত্য সেবায় মনোনিবেশ করে। আর শরৎ তখন কী করে, বিয়ে করতে চায় না বিধবাকে এবং অন্য কোনো কাউকে কিন্তু সে বিয়ে করতে চায় না। ফলে বাকি যে জীবনটা, সেই বাকি জীবনটা সে কিন্তু সাহিত্য সেবায়, অর্থাৎ সাহিত্য সেবা মানে হচ্ছে বিভিন্ন কাব্য কবিতা লেখা বলো বা সাহিত্য পড়াশোনা বলো বা আলোচনা করা, অর্থাৎ সাহিত্যের মধ্যে ডুবে দিয়ে বাকি জীবনটা কিন্তু সে কাটিয়ে দিতে চায়। এই বিষয় অবলম্বনে কিন্তু হেমচন্দ্র মানে হেমেন্দ্র প্রসাদ ঘোষ লিখেছিলেন কিন্তু বিপত্নিক উপন্যাসটা। দেখো বন্ধু, এই যে যেভাবে আমি বর্ণনাক্রমে বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা করা শুরু করেছিলাম, আজ ছিল কিন্তু ববর্ণ নির্মিত পঞ্চম ক্লাস আর টোটাল 53 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু আমাকে কমেন্ট বক্স থেকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।